সময়ের জনপ্রিয় অভিনেত্রী নাফিজা তুষি নাটক ও মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করে এখন সিনেমার নায়িকা তিনি। বছর দুয়েক আগে হাওয়া মুক্তির পর 6 মাস কোনো কাজ করেননি তুষি। তবে শুটিংয়ের বাইরে সরব থেকেছেন অন্যান্য কাজে। বিভিন্ন অভিনয় কর্মশালা কোর্স করেছেন। অভিনয় আরও এগিয়ে নিতে প্রাচ্য নাটের সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। এই মুহূর্তে নতুন কাজ নিয়ে ব্যস্ত নাফিজা তুষি। বিভিন্ন কন্টেন্টের শুটিং করছেন। এসব নতুন কাজ তাকে সমৃদ্ধ করেছে বলেও মনে করছেন তুষি। সম্প্রতি একটি গণমাধ্যমে এমনটি জানালেন তিনি। তুষির কথায়, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে যখন কাজ হয় তখন নিজের মধ্যেও এক ধরনের ছাপ পড়ে। মনে হতো এই সময়টায় আমার মধ্যে কিছু না কিছু ঢুকছে, যেটা নতুন। তবে নতুন কাজ নিয়ে স্পষ্ট করে কিছু বলেননি তুষি। অভিনেত্রীর কথায়, ছবি নিয়ে কিছু বলা বারণ, এ কারণে আমিও কিছু খোলাসা করতেও পারছি না। আমিও হাঁপিয়ে উঠেছি, আমারও তো কাজের খবর জানাতে ইচ্ছা করে। তবে ভক্তদের আশ্বস্ত করে তুষি বললেন, একটি কাজ শেষ হয়েছে, কাজটি পছন্দের পরিচালকের সঙ্গে হয়েছে এবং সেটি ভালো হয়েছে বলেও আশাবাদ ব্যক্ত করেন। তুষির কথায় ভক্তরাও অপেক্ষা করেন, একটা কাজ শেষ করছি, আশাবাদী, কারণ ভালো হয়েছে। যার সঙ্গে কাজ করেছি তিনি আমার পছন্দের পরিচালক। যে প্রসেসে কাজটা হয়েছে এটা অনেকটা মেঘ না চাইতে বৃষ্টির মতো। এদিকে মেজবাহ রহমান সুমনের হাওয়ার পর অনেক ছবিতে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন নাফিজা তুষি। ভেবেচিন্তে হ্যাঁ বলেছিলেন এই ছবির পরিচালক প্রযোজককে, কিন্তু তারা কারা সে বিষয়ে কিছুই বলেননি তুষি। তার কথায়, এখন এই সিনেমা নিয়ে কোনো তথ্য দিতে পারবো না, প্রযোজক পরিচালকেরা সময় মতো জানাবেন। তুষি এও জানালেন, তাকে আগামী বছর পর্দায় দেখা যাবে। একে একে 3টি নতুন কাজ মুক্তি পাবে। আপাতত সে অপেক্ষাতেই থাকতে হবে।